7 দিনের মধ্যে এসএসসি কে তালিকা প্রকাশের নির্দেশ সুপ্রিম কোর্টের। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে বা সুপ্রিম কোর্টের তরফে। নতুন পরীক্ষায় একজনও অযোগ্য যোগদান করলে তার ফল কিন্তু ভুগতে হবে এসএসসি কে। নির্দেশ বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশ চন্দ্র শর্মার। আজ সুপ্রিম কোর্টের তরফে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে, 7 দিনের মধ্যে এসএসসি কে তালিকা প্রকাশ করতে হবে। কারা যোগ্য কারা অযোগ্য তারই কিন্তু সুস্পষ্ট তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে এসএসসি কে। নতুন পরীক্ষায় একজনও অযোগ্য যোগদান যদি করে তাহলে তার ফল কিন্তু ভুগতে হবে এসএসসি কে। অযোগ্য চাকরি প্রাপকদের নাম এবার তালিকা প্রকাশ করতে হবে 7 দিনের মধ্যে।
যোগ্য শিক্ষাকর্মীদের আজ ভয়াবহ অবস্থা। আজ সুপ্রিম কোর্টে শুনানি চলছিল, মাননীয় বিচারপতি বললেন যারা টেন্টেড আছেন এসএসসি 2016 প্যানেলের, তাদেরকে 7 দিনের মধ্যে, আগামী 7 দিনের মধ্যে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তাদের নাম প্রকাশ করতে হবে। আমরা এই দাবি দীর্ঘদিন ধরে করেছি।
এসএসসি মামলায় স্কুল সার্ভিস কমিশনকে এবার স্পষ্টত সুপ্রিম কোর্টের তরফে নির্দেশ দেওয়া হলো, 7 দিনের মধ্যে যোগ্য অযোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করতে হবে এবং সেই প্রকাশ যদি না করা হয় তার ফল কিন্তু ভুগতে হবে এসএসসি কে। আরো জানাবেন, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তিনাথ। পীযূষ দা,
পরিষ্কার নির্দেশ যে 7 দিনের মধ্যে এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। মূলত সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ আজ এই নির্দেশিকা জারি করেছে। পাশাপাশি আবেদনকারীদের দাবি ছিল যে এসএসসির পরীক্ষার নির্ধারিত যে সময়সীমা দিন 7ই সেপ্টেম্বর তা পিছিয়ে দেওয়ার জন্য, তা কিন্তু সুপ্রিম কোর্ট কোনোভাবেই সেই আবেদন গ্রাহ্য করেনি। আবেদনকারীদের দাবি ছিল যে এসএসসি পরীক্ষার যে 7ই সেপ্টেম্বর নতুন পরীক্ষার দিন ধার্য করা হয়েছে, সেই পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে প্রক্রিয়া সম্পন্ন হয় তার জন্য সুপ্রিম কোর্ট অতিরিক্ত এক্সট্রা সময় অর্থাৎ সেই পরীক্ষার দিন পরিবর্তনের নির্দেশিকা জারি করুক। কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার মন্তব্য করে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার উপর নজর রাখছে দেশের শীর্ষ আদালত। সেই পরীক্ষায় যদি একজনও অযোগ্য প্রার্থী ওই প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাহলে তার ফল ভুগতে হবে, এমনটাই মন্তব্য বিচারপতি সঞ্জয় কুমারের। মূলত কিছুদিন আগে তুমি জানো যে সুপ্রিম কোর্ট যে সমস্ত সালে বেশ কিছু চাকরি প্রার্থী ছিলেন, তাদের 45% নম্বর ছিল। কিন্তু নতুন 2025-এর বিজ্ঞপ্তি অর্থাৎ 2016 নিয়োগ প্রক্রিয়ায় Supreme Court যে 2025-এ নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছে, তাতে সেই বিজ্ঞপ্তিতে 50% নম্বরের উল্লেখ করা হয়। এরপরেই আবেদনকারীরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তাদের দাবি ছিল 2016 সালে তারা যে নিয়োগ হয়েছিলেন সেই নিয়োগে তারা 45% নম্বরের ভিত্তিতে, কিন্তু এবারে 50% হওয়ায় তারা সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না। এরপরেই Supreme Court নির্দেশ জারি করেছিল যে 10 দিনের সময়সীমা বৃদ্ধি করে এই সমস্ত প্রার্থীদের ফর্ম ফিল আপের সুযোগ দিতে হবে। তারাই এদিন সুপ্রিম কোর্টে আবেদন জানায়। আবেদন জানিয়ে বলে, যেহেতু 10 দিনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে তাই পরীক্ষার দিন 7ই সেপ্টেম্বর থেকে পেছানো হোক। কিন্তু Supreme Court পরিষ্কার জানিয়ে দিয়েছে যে 7ই সেপ্টেম্বরই পরীক্ষার দিন নির্ধারিত থাকবে, তার কোনো পরিবর্তন হবে না। রাজ্য সরকারের কাছে যখন Supreme Court প্রশ্ন রাখে যে এসএসসির কাছে যে কেন যোগ্য অযোগ্য প্রার্থীদের তালিকা এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি, তার উত্তর না পাওয়ায় সুপ্রিম কোর্টের নির্দেশ যে আগামী 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এসএসসি কর্তৃপক্ষকে। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ পীযূষ দা। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।